লালকেল্লার কাছে বিস্ফোরণের তদন্তে এবার আটক হরিয়ানার সেই বিশ্ববিদ্যালয় আরও দুই চিকিৎসক, জেরায় কি উঠে এলো? নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। আজকে আলোচনা করব দিল্লি ব্লাস্টের সর্বশেষ আপডেটগুলো নিয়ে। লালকেল্লার সামনে বিস্ফোরণের তদন্তে শুক্রবার বেশি রাতের দিকে হরিয়ানার ধৌজ, নুহু এবং সংলগ্ন কিছু এলাকায় হানা দেন তদন্তকারীরা। দিল্লি পুলিশের স্পেশাল সেল এবং অন্য কেন্দ্রীয় সংস্থাগুলো যৌথভাবে অভিযান চালায়। দিল্লিতে গাড়ির বিস্ফোরণ তদন্তে আরও তিনজনকে আটক করল পুলিশ। তাদের মধ্যে দুজন হরিয়ানার আলফালাহ বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক। সংবাদ সংস্থা পিটিআই সূত্র খবর, ওই দুজন লালকেল্লার সামনে বিস্ফোরণে উড়ে যাওয়া গাড়ির চালক চিকিৎসক উমর মোহাম্মদ ওরফে উমর নবীর নামে পরিচিত। লালকেল্লার সামনে বিস্ফোরণের তদন্তে শুক্রবার বেশি রাতের দিকে হরিয়ানার ধৌজ, নুহু সংলগ্ন কিছু এলাকায় হানা দেন তদন্তকারীরা। দিল্লি পুলিশের স্পেশাল সেল এবং অন্য কেন্দ্রীয় সংস্থাগুলো যৌথভাবে অভিযান চালায়। ওই অভিযান চলাকালীনই বিশ্ববিদ্যালয়ের দুই চিকিৎসক সহ তিনজনকে আটক করা হয়। তদন্তকারী সংস্থা সূত্রে পিটিআই জানাচ্ছে, ধৃত দুই চিকিৎসকের নাম মোহাম্মদ এবং মুস্তাকিম। তারা উভয়ই নুহু এলাকার বাসিন্দা। ফরিদাবাদের বিস্ফোরণ উদ্ধারের ঘটনায় ধৃত অপর চিকিৎসক মুজাম্মিল গনির সঙ্গে আটক দুই চিকিৎসকের যোগাযোগ ছিল বলে অভিযোগ। তদন্তকারী সংস্থা সূত্রে পিটিআই জানাচ্ছেন, বিস্ফোরণের দিন ওই দুই চিকিৎসকের মধ্যে একজন দিল্লিতেই ছিলেন। এইমসে একটি ইন্টারভিউয়ের জন্য তিনি দিল্লিতে গিয়েছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এমনটাই উঠে এসেছে বলে সূত্রের খবর। মুজামিলের সঙ্গে তার কোনো সূত্রে যোগাযোগ ছিল, কী রকম সম্পর্ক ছিল তাদের মধ্যে, সে বিষয়ে আরও তথ্য সংগ্রহের জন্য জিজ্ঞাসাবাদ হচ্ছে ওই দুই চিকিৎসককে। দুই চিকিৎসক ছাড়াও আটক করা হয় দীনেশ ওরফে ডাব্বু নামে এক সার বিক্রেতাকে। তদন্তে উঠে এসেছে, কোনো লাইসেন্স ছাড়াই ওই ব্যবসা চালাতেন তিনি। তবে ওই বেআইনি ব্যবসার বাইরেও অন্য অপরাধমূলক কাজকর্মে তার যোগ রয়েছে বলে সন্দেহ প্রকাশ করছেন তদন্তকারীরা। সেই কারণেই তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। এর আগে তদন্তে উঠে আসে, জঙ্গি যোগের সঙ্গেও ধৃতরা প্রায় 3 লক্ষ টাকা দিয়ে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমৃদ্ধ সার কিনেছিলেন এবং ব্যবহার করেছিলেন ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস তৈরি করার জন্যে। এই সার ব্যবহার করে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস তৈরি করা যায়। দীনেশই তাদের সার বিক্রি করেছিলেন কিনা তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। আপনারা কি মনে করেন দীনেশ ওরফে ডাব্বু দিল্লি বোমবাস্টের সাথে এর যোগাযোগ কতখানি? আপনারা কি মনে করেন দর্শক বন্ধু, কমেন্টসে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন পরবর্তী ভিডিওর আপডেটের জন্যে। ধন্যবাদ। ভারত মাতার জয়, জয় হিন্দ।